তো ফাইনালি বন্ধুরা, আজকে আমরা ঘুরতে যাচ্ছি তারাপুর ভাইরাল দুর্গাপূজাটি দেখতে। দেখতে পাচ্ছেন আমরা তিনজনে যাচ্ছি, আমরা তিনজন বন্ধু মিলে। তো <clears throat> চলুন আপনার দেখাই আমরা কিভাবে গেলাম। তো আমরা প্রথমে কামড় গেলাম। কামড় থেকে কিছু দূর যাওয়ার পর একটি বাজার পাইলাম। সেই বাজারের দক্ষিণ পাশ দিয়ে একটি সোজা কাঁচা রাস্তা চলে গেছে। সেই কাঁচা রাস্তা দিয়ে আমরা যাইতে শুরু করলাম। তখন আমরা নিজেদের মধ্যে গল্প করতেছি যে কতটা পথ যাইতে হবে। এভাবে আমরা গল্প করতে করতে কিন্তু চলে যাচ্ছি। তো অনেকটা পথ আমরা চলে এসেছি, কিছু কম কাছাকাছি আমরা চলে এসেছি। তারপর ওখানতে যাই দেখলাম রাস্তার মধ্যে বিশাল বড় একটি কাদা। তো গাড়িটি আটকায় আমরা গাড়িটি পার করে নিচ্ছি সামনে। তো অবশেষে আমরা এসে পৌঁছলাম তারাপুর সেই ভাইরাল দুর্গাপূজাটিতে। সামনে যে আপনারা প্রতিমাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ডাইনোসরের প্রতিমা। এগুলোর মধ্যে কিছু অ্যানিমেশন থাকবে। তো এবার চলেন আমরা চলে যাই পূজার মাধ্যমে। তো দেখেন এই যে পূজার কাজ চলতেছে, এটি তারাপুরের একটি ভাইরাল পূজা।
বিমান গুরু মোবাইল বিমান দিয়ে এসলাম এটা সব
তো তাদের সাথে আমাদের কথাবার্তা হইলো।
ভারতীয় মানে কালচারাল নিয়ে এরা এখন নিয়ে এই বাংলাদেশে করছে।
কথা শোনার পর তারা আমাদের বলল যে এই পূজাতে তারা অনেক টাকা খরচা করছে, প্রায় বারো থেকে তেরো লাখ টাকার মতো ডেকোরেশন সহ।
গুরু আছে ভারতের তাহলে নাকি?
তো তারা বলতেছে এটা যখন আরও সাজানো হবে আরও অনেক ভালো হবে।
এইগুলো কি এই যে ওই মন্দিরে দেখেছেন ওনাগুলো নাকি ফটোতে আলাদা শর্মা মাছ ছাড়ি।
তারপর আমরা ওখানকার যে মালি আছে তাদের সাথে গল্প করলাম, অনেক আলোচনা হইলো।
ইন্ডিয়ান। হ্যাঁ, এটা ওঠে থাকি উঠে ওনার ইয়া কলকাতা কোথায় কি বলে বোম্বাই কি।
এই যে তিনি হচ্ছে একজন বয়স্ক মালি। তো এদের বাসা বলল যে চিনির চিনির বন্দরের ওইদিকে। তো আপনারা শুনুন কি বলতেছে তারা।
ইন্ডিয়া যে এতবার ইয়া করেছে, ইন্ডিয়ার যত নামি দামি ইয়া করেছে, এরকম বড় ইয়া করে না তো।
হ্যাঁ,
আমার প্রতিমা ঠিকই ঠিকই ছোট ছোট আছে, কিন্তু প্রিন্টটা ভালো
আমার ডেকোরেশন সেরকম করে,
না, ব্যাপারটা হচ্ছে কি বাবা, এখন তো এরা এখন যুগের উপরে টালি করে যে আমরা যে বাংলাদেশে কি জিনিসটাকে ইয়া করতে গেলে মানে সুন্দর সৌন্দর্য বিরাজ করবে এবং
আছে।
মানে
কিভাবে করলে জিনিসটা পছন্দনীয় হবে।
ওরা অ্যাডভান্স থাকে, মানে আমরা যেটা করি ওরা ভিন্নটা করে।
হ্যাঁ হ্যাঁ,
তো এরপর আমরা তাদেরকে জিজ্ঞাসা করলাম যে এই পূজাটি কতদিন হইতে পারে। তো আমরা বলছিলাম যে এই পূজাটি মনে হয় দশ দিন যাবত হবে। তো তারাও আমাদের বলল যে এত টাকা খরচ করতেছে, একটি পূজা যদি দশ দিন না হয় তো কেমন হয়।
জায়গা লাগিছে।
তো তাদের মধ্যে কথোপকথনগুলো আপনারা শুনতে পারেন।
পূজাটা মানে দশ দিন, দশ দিন হবে এগুলা পূজা।
দশ দিন না করলে তো বাবু এইগুলো লক্ষ লক্ষ টাকা টাকা পয়সা খরচ।
এগুলা পূজা দশ দিন করিবা হবে, বড় পূজা না, এত টাকা খরচ।
এই এগুলা যদি মনে করে যে এলাকার বা আমাদের হিন্দু সম্প্রদায়ের নারী পুরুষ যদি কিছুটা নাই দেখি তাহলে কি হইলি বা,
দেখার জন্য তো তৈরি করাই,
এটা কিন্তু দেখার জন্যই বাবা।
পূজার পরে তো থাকবে না।
পূজার পরে থাকবে লক্ষ্মী পূজা।
না, এখন প্রশাসনিক বিষয়টা নিয়ে কি হবে এটা বলা যাবে না বাবা।